মানসিক যন্ত্রণার প্রধান কারণ বা টেনশন দুশ্চিন্তার প্রধান কারণ হলো আল্লাহর উপরে তাওয়াক্কুল না করা এবং দুনিয়াকে প্রাধান্য দেওয়া আর আখেরাতকে ভুলে থাকা। বলে যে এত বড় একটা কথা আপনি বললেন, হ্যাঁ অবশ্যই তাই। যদি কেউ আখেরাতমুখী চিন্তা করে তো দুনিয়াতে সে যদি একটু কষ্টেও থাকে সে মনে করবে এটা আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছে, সে সবর এবং সালার মাধ্যমে মানে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সে আল্লাহর কাছে সাহায্য চাইবে এবং সে রোজা রাখবে, হ্যাঁ, এবং সে তাহাজ্জুদ পড়বে, সে আল্লাহর কাছে তার দুঃখের কথা বলবে, এভাবে সে মানে মানসিক প্রশান্তি অর্জন করবে। আর যদি সে আল্লাহর কাছে এই দোয়া করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা ওকিনা আযাবান্নার, তাহলে আল্লাহ তো তাকে এই দোয়া কবুল করার মাধ্যমে দুনিয়াতে শান্তিতে দিয়ে রাখবেন এবং আখেরাতে শান্তি দেবেন এবং দোজখের আগুন থেকে আল্লাহ তাকে বাঁচাবেন, তাকে জান্নাত দিবেন। এখন কাকে দিবেন এটা? যে আল্লাহকে খুশি করে। কে আল্লাহকে খুশি করে? যে আল্লাহ যেভাবে বলেছে সেভাবে খায়, হালাল এবং তৈয়ব। সে এক ভাগ খাবার খায়, এক ভাগ পানি খায়, ক্ষুধা লাগলে খায়, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করে, সে রোজা রাখে, সে মসজিদে যে নামাজ পড়ে, তাহলে সে রুগী হবে না।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।